বাধারঘাট দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে আজ থেকে শুরু হয়েছে 3 দিন ব্যাপী 54তম ত্রিপুরা স্টেট অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। দেবভক্তি জমাতিয়া সিনথেটিক অ্যাথলেটিক্স ট্র্যাকে আয়োজিত এই চ্যাম্পিয়নশিপে রাজ্যের বিভিন্ন জেলা এবং স্পোর্টস স্কুল থেকে প্রতিযোগী প্রতিযোগিনীরা অংশ নিয়েছেন। 120টি ইভেন্টে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, পদ্মশ্রী দীপা কর্মকার, ত্রিপুরা স্টেট অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সচিব অপু রায় সহ অন্যান্য ক্রীড়া ব্যক্তিত্বরা। ত্রিপুরা অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে 8 জুলাই পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা।
রাজ্যের যে পটেনশিয়াল আছে এবং ট্যালেন্ট আছে, সেখান থেকে তারা খুব সাফল্য কুড়োবে এবং জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে তারা এই বিগত দিনের মতো তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য অঙ্গীকারবদ্ধ থাকবে।
সত্যি খুব ভালো লাগছে প্রথমত, কারণ আমাদের ইনফ্রাস্ট্রাকচার এত ডেভেলপ হচ্ছে ডে বাই ডে এবং আমার মনে হয় এটা প্রথমবার যে ত্রিপুরাতে সিনথেটিক ট্র্যাকে স্টেট মিট হতে চলেছে। এতে বাচ্চাদের অনেকটাই বেশি উৎসাহিত হবে ওরা এবং আমি চাই আগামী দিনে যাতে এই মাঠের থেকে এই বাচ্চাদের এই মাঠ দ্বারা উপকৃত হয়ে আমাদের রাজ্যের জন্য অনেক পদক নিয়ে আসে।